ঢাকার হৃদয়ে একটি শান্ত নীরবতার মধ্যে লুকিয়ে আছে ইতিহাস আর স্মৃতির সমাহার। azimpur koborsthan। এটি শুধু একটি কবরস্থান নয়, এটি মানুষের জীবনের গল্পের ভাণ্ডার। প্রতিটি কবর একটি গল্প বলে, কেউ হেসে খেলে, কেউ কষ্টে ভেঙে গিয়েছে। এখানে হাঁটতে হাঁটতে দেখলাম ছোট ছোট কবর, যেগুলো শিশুদের। কখনো কখনো তাদের নামের পাশে ছোট্ট খেলনার ছাপ থাকে, একটা নিঃশব্দ ভালোবাসার চিহ্ন। এই কবরগুলো আমাদের স্মরণ করায় জীবন কতটা মূল্যবান আর কতটা অমায়িক জীবন হঠাৎ চলে যায়। এখানে বড় বড় কবরগুলো বাবা মায়ের, ভাই বোনের। মানুষ তাদের প্রিয়জনদের জন্য এই কবরগুলো তৈরি করে, ভালোবাসার, শ্রদ্ধার আর চিরন্তন আবেগের প্রতীক। প্রতিটি খোঁড়া, প্রতিটি চিহ্ন আমাদের শেখায় যে জীবন অস্থায়ী, কিন্তু ভালোবাসা স্থায়ী। যখন আমি এখানে দাঁড়ালাম, চারপাশের নীরবতা আমাকে ভেতর থেকে ছুঁয়ে গেল। প্রতিটি নিঃশ্বাস মনে করিয়ে দেয়, আমরা সবাই একদিন এই মাটিতে মিলিত হব। এই মাটি আমাদের শেষ ঠিকানা, আর আমাদের ভালোবাসা এবং স্মৃতি বাঁচিয়ে রাখবে। প্রতিটি দর্শক, প্রতিটি পরিবার এখানে এসে তাদের প্রিয়জনকে স্মরণ করে। কেউ কাঁদে, কেউ শান্তি খুঁজে পায়। এই ছোট্ট ক্ষুদ্র মুহূর্তগুলো জীবনের সবথেকে বড় শিক্ষা, আমাদের প্রিয়জনদেরকে সময় মতো ভালোবাসা দেওয়া, তাদের সঙ্গে মুহূর্ত ভাগাভাগি করা। azimpur koborsthan শুধু মৃতদের জন্য নয়, এটি জীবিতদের জন্য।
সবাই এরকম ভাবে শুয়ে থাকে, মা বাবা, ভাই বোন,
এটি আমাদের স্মরণ করায় জীবন অল্প সময়, সীমিত, ভালোবাসা অশেষ। প্রতিটি কবর, প্রতিটি নাম, প্রতিটি স্মৃতি আমাদের জীবনকে আরও গভীরভাবে উপলব্ধি করায়। এখানে সব নীরবতা, সব শোক, সব ভালোবাসা মিশে আছে। আর আমরা যারা বেঁচে আছি, আমাদের কাজ হলো এই ভালোবাসা বহন করা, স্মৃতি সংরক্ষণ করা এবং জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণভাবে বাঁচা। আসলে জীবন ক্ষণস্থায়ী, কে কখন চলে যাব, কে কখন এই মাটিতে মিশে যাব, আমরা কেউ জানি না। আমরা প্রতিনিয়ত অহংকার, অহমিকা করে থাকি। এই মাটিতে যখন মিশে যাব, এই পোকা আমাদের খেয়ে ফেলবে।
আমরা নিজেদের এতটা অবহেলা করি যে পরিবার, ভালোবাসার মানুষ, এদের সময় দেওয়ার কোনো সময় নেই। আমরা প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছি টাকার পিছনে। প্রত্যেকটা মানুষের একবার হলেও এই আজিমপুর কবরস্থানে এসে ঘুরে যাওয়া উচিত, কারণ প্রতিটি জীবন, প্রতিটি ভালোবাসা মূল্য এখানে খুঁজে পায়। আপনি যখন আজিমপুর কবরস্থানের ভিতরে ঢুকবেন, চারদিকে যখন তাকিয়ে দেখবেন কবরের সারি, তখন আপনার ভিতরটা নাড়া দিয়ে উঠবে। এটা আমি 100% শিওর, কারণ আমারও ভিতরটা এভাবে নাড়া দিয়ে উঠেছে। এইভাবে কবর খুঁড়বে একদিন আপনারও, আপনিও একদিন এই কবরে শায়িত হবেন। আর এই খোঁড়া কবরটা দেখে আরও ভিতরটা বিচলিত হলো, কখন আমারও কবর খোঁড়া হবে। এই যে দেখেন লাশের সারি, দিন নাই রাত নাই, ঝড় বৃষ্টি নাই, শুয়ে আছে। অথচ এখন আমরা একটু কষ্ট হলে, একটু বৃষ্টি হলে অস্থির হয়ে যাই, একটু কষ্ট হলে নিজেদের আর ধরে রাখতে পারি না। আর নয়, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চিন্তা করুন।